বাঙ্গারির দামে মাপ দিলেও দাম হয় না ভাই, যে জিনিস দিতেছি ভাই। এটা হচ্ছে 1.8 লিটার, যে দেখেন একটু এদিকে 2025-এর লেটেস্ট একটা হুক। আমি যদি একটু খুলে দেখাই, 4 পিসের 4টি কালারের, এক প্যাকেটের 4টি কালার হয়। এগুলো চলার প্রোডাক্ট ভাই, এগুলো সবসময় চলে, এগুলো 12 মাসের প্রোডাক্ট।
ট্রাভেল শোবেক।
জি, এগুলো ভাই 12 মাসই আমরা বিক্রি করি, 12 মাসই চলে।
আচ্ছা, দুইটা সাইজে অ্যাভেলেবেল, আপনারা যেই সাইজগুলো লাগে দুটোটা সাইজে নিতে পারেন।
জি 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 জি, এটা সবসময় চলে। এটা তো আসলে একটা দরকারের জিনিস। যেমন আমি এখন যদি দেখাই আপনাকে ডাবল লেয়ারের, এই যে যদি দেখাই লেয়ারটা যদি দেখাই, আসলে দেখতে মনে হয় যে ডাবল আর সিঙ্গেল একরকমই, হাতে না নিলে বোঝা যাবে না।
জি,
এই যে এটা দুইটা লেয়ার। 25 সাল খালি দে ওই যে আপুদের জন্য, ভাইয়াদের জন্য, মাদের জন্য, খালাদের জন্য এমনটা না, বেবিদের কথাও মাথায় রেখে আমরা বেবিদের কিছু প্রোডাক্টও আনছি, আস্তে আস্তে দেখাবো।
2000 উপরে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার জিনিস, চাইনিজ।
এটা কিন্তু ভাই চায়না, 6 মাস 1 বছরের বাচ্চা, এরা পানি খেতে পারবে।
Dhaka Chawkbazar চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগতম। আজকে আমাদের সাথে আছেন সোহেল ভাই। আজকে নতুন কিছু চাইনিজ প্রোডাক্ট আমাদের দেখাবেন।
জি আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, যেহেতু বলছি আগে থাকতেই অনেকদিন আগে ভিডিওগুলিতে বলছি যে 2025-এ নতুন নতুন আপডেট যে প্রোডাক্টগুলি দেখাবো, তাই আগেও আপনারা দেখছেন যে 25 সালের আগে আমরা নতুন কিছু প্রোডাক্ট আমরা দেখাইছি। এখন নিত্য নতুন রেগুলারই আমরা চেষ্টা করব নিত্য নতুন যে প্রোডাক্টগুলি আসে আপডেটগুলি আপনাদের দেওয়া। তো এখন আমি দেখাচ্ছি এই শীতে হট একটি প্রোডাক্ট, এটা সবসময় চলে, ছোট্ট একটি মাল্টিফাংশনাল কুকার।
আচ্ছা, মাল্টিফাংশনাল ইলেকট্রিক কুকার।
জি, এটা ছোট হওয়ার কারণে বহন করতেও সুবিধা।
আচ্ছা
আমি একটু খুলে যদি দেখাই, এটা হচ্ছে 1.8 লিটার, যে দেখেন একটু এদিকে।
জি, দেখান। 1.8 লিটার, এটা হচ্ছে চাইনিজটা।
জি জি, চাইনিজটা, এটা ভালোটা, এর ভিতরে আরো কম দামেরও আছে, এটা ভালো কোয়ালিটিরটা আর কি। যদি আমি খুলে দেখাই তাহলে এটা বুঝতে পারবেন ফিনিশিং দেখে। মাল্টি ফাংশনাল একটি কুকার।
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন,
তো জি জি, বোতল গ্রিন কালারটাও খুব সুন্দর, এটা ভালো কোয়ালিটিরটা। যদি একটু ফিনিশিংটা যদি একটু সামনে থেকে দেখাতেন।
ডায়মন্ড শেপের মতো।
জি, ডায়মন্ড শেপের, এটা কিন্তু কম দামেরও আছে, অনেক দামের আছে, কিন্তু এটা খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি যেটা, ওইটাই এইটা। যদি এই যে ঢাকনাটা একটু দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে, এটা দিয়ে স্টিম করা যায়।
ঢাকনার উপরে নবটাও দেখেন যে খুব সুন্দর, ভালো মানের জিনিস।
আচ্ছা আচ্ছা,
সাথে এরকম একটা ঢাকনা থাকবে, এরকম একটা স্টাইনার থাকবে স্টিম করার জন্য আর কি।
স্টিম, হ্যাঁ জি।
এই যে জি
এটা দিয়ে মূলত যারা নাকি বাফা পিঠা, পুলি পিঠা বা বিভিন্ন ধরনের কিছু, হ্যাঁ, বা স্টিম করতে চান, এটার উপরে থাকবে, নিচে পানি থাকবে, অথবা এটা ছাড়া এভাবে ইউজ করা যাবে।
জি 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 জি, ভাপ দেওয়ার স্টিম করার যে কাজগুলি সব কিছুই এটা দিয়ে করা যাবে। জি, নিচে পানি থাকবে, জি, এভাবে ইউজ করা যাবে। সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, একটা পাওয়ার এসি কর্ড থাকবে।
জি
আর এই যে মূলত এখানে চাইলে আপনি সবকিছু রান্নাবাড়া করতে পারবেন।
আচ্ছা, জিনিসটা আসলে
যেহেতু 1.8 লিটার, দেখা গেছে ছোটোখাটো ফ্যামিলির একজন দুইজনের যেটা, এটাতে সম্ভব। তয় তরকারি যাই রান্ধুক, মাছ মাংস, এটাতে সম্ভব ছোট হওয়ার কারণে আর কি।
জি, বা সকালের নাস্তাটা দ্রুত।
জি, সকালের নাস্তাটা 1.2 লিটার একদম, কিন্তু 1.2 লিটার যে একদম কম না, 1.8 লিটার, 1.8।
1.8। হুম হুম।
এই যে ভিতরের জায়গাটাও দেখুন খুব অনেক জায়গায়, এই যে মূলত।
আচ্ছা, চমৎকার একটি প্রোডাক্ট। জি, আচ্ছা, এটা এভাবে থাকে যদি রাখতে পারেন, মোটামুটি ভাইরাল একটি প্রোডাক্ট এবং হট সেল একটি প্রোডাক্ট।
জি,
জি ধন্যবাদ। এই প্রোডাক্টটি আমাদের, এটা কালার কয়টা হয়?
এটা আপনার অ্যাভেলেবেল তিনটা কালার হয়, ইয়েলো কালার, বোতল গ্রিন এবং পিঙ্ক।
জি
এই যে টোটাল পিছনে দেখেন ছবিগুলি আছে, ঠিক এই কালারগুলি হয় এটা মূলত।
আচ্ছা আচ্ছা, এই তিনটা কালার না?
জি, তিনটা কালার অ্যাভেলেবেল হয় আর কি সবসময়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই জিনিসটি অনেকেই যারা নিয়ে ব্যবসা করতে চান আপনারা নিতে পারেন, বিশেষ করে রমজানে এটা মোটামুটি ভালো চলতে পারে।
জি জি, এটার আরেকটু জিনিস যদি দেখিয়ে দিই আমি, এটা একটু সাইডে রাখছি আমি। এটার যে বাটনটা দেখতে পাচ্ছেন, মাঝখানে যখন মাঝ পজিশনে থাকবে তখন এটা অফ, যখন আপনার এক দাগ থাকবে তখন আপনার এটার মূলত কি পাওয়ারটা বাড়ানো কমানো যায়।
হুম হুম
আপনি যদি চান যে হ্যাঁ পাওয়ারটা খুব বাড়াইতে তাড়াতাড়ি গরম দরকার, তখন আপনি এই যে দুয়ে চাপ দিয়ে দিবেন ওই পাশে, মানে মাঝে হইতাছে, মাঝখানের পজিশন হইতাছে আপনার অফ।
আচ্ছা, ওই পাশে। হ্যাঁ
সুইচটা হইলো আপনার টোটাল তিনটা, এই যে দেখুন 1 2 3, মাঝ পজিশন অফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একে দিলে পাওয়ার কম, দিয়ে দিলে পাওয়ার বেশি, মাঝখানে অফ।
জি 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 জি, মাঝখানে অফ। এখানে একটি এলইডি লাইট জ্বলবে, তখন আপনি বুঝতে পারবেন আর কি মূলত।
জি ধন্যবাদ।
আর এসি কর্ডটা তো এখানে আপনার প্লাগ ইন করতে হয়, এই যে এসি কর্ডটা লাগিয়ে।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট এখান থেকে পাবেন।
জি
যারা এটা কুকিং পটটা, মিনি কুকিং পটটা নিতে চান অবশ্যই সাদ ট্রেডিংয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা খুব ভাইরাল প্রোডাক্ট। এটা পুরান প্রোডাক্টই, কিন্তু খুব একটা পুরান না, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, খুব চলছে আমার, জি সব সময় চলে এটা।
চলে সবসময়।
এটা আসলে মোটামুটি সব সময় চলে, এটা কাজের জিনিসই সব সময় লাগবে। যদি আমি একটু দেখাই আপনাকে, এই যে এটা হচ্ছে যে ম্যাজিক মাজনি, ভাইরাল প্রোডাক্ট আর কি, ম্যাজিক মাজনি।
ম্যাজিক মাজনি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডাবল লেয়ারের। এই যে যদি দেখাই, লেয়ারটা যদি দেখাই, আসলে দেখতে মনে হয় যে ডাবল আর সিঙ্গেল একরকমই, হাতে না নিলে বোঝা যাবে না। এই যে এটা দুইটা লেয়ার, উপরে একটা, এই যে নিচে একটা, ডাবল লেয়ারের। এই যে জি ডাবল লেয়ারের, জি এটা চাইনিজ।
ও আচ্ছা, এটা ডাবল লেয়ার। এটা কি চাইনিজ? আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাজিক এগুলা মাজনি, এগুলা মোটামুটি অনেক ভাইরাল একটি প্রোডাক্ট।
জি
আচ্ছা, এগুলার প্রাইস এখন কত টাকা?
আপনার এটার প্রাইস বর্তমানে আমরা দিচ্ছি হোলসেল মাত্র 12 টাকা।
জি,
এইখানে আপনার 100 পিসের একটা বান্ডিল থাকবে। এখন বললাম তো আমি 12 টাকা, এখন অনেকে দেখা গেছে দোকানেও আসতে পারে বা নিতে পারে যে ভাই 12 টাকা আমার 10 পিস দেন, 5 পিস দেন। এটা কিন্তু ভাই কোয়ান্টিটির বলছি যে আপনার 100 পিস যে নিবে ওনার জন্যই শুধু 12 টাকা ধরতে পারবো। 1 পিস 2 পিস 5 পিস তো আমরা তো খুচরা বিক্রি করিই না।
মানে 100 পিস নিতে হবে।
জি জি, মিনিমাম 100 পিস নিতে হবে, তাহলে এটার রেটটা আমরা 12 টাকা পিস ধরতে পারবো।
আচ্ছা জি, চমৎকার একটি জিনিস।
যেহেতু হোলসেলের সিস্টেম তো সবাই জানে যে 1-2 পিস তো আসলে হোলসেল হয় না।
মাজনি 12 মাসের একটি প্রোডাক্ট, এগুলা আপনারা অনলাইন অফলাইন সবখানে সেল করতে পারেন।
জি, 12 মাসের একটি প্রোডাক্ট, জি সবখানেই সেল করা যাবে। জি, নতুন একটা হুক আমরা নিয়ে আসছি, যেহেতু আগে একটা হুক দেখিয়েছিলাম, আবার একটু আগেরটা একটু দেখাই, তারপর আমি নতুনটা দেখাচ্ছি।
জি
আগে এই হুকটা দেখিয়েছিলাম, এই হুকটা কিন্তু খুব জনপ্রিয় একটি ভাইরাল হুক, এটা প্রচুর সেল করি আমরা, প্রচুর সেল করে থাকি রেগুলার। হুকটার ব্যাপারে আগেও আমি বলছিলাম আগের ভিডিওগুলিতে, অনেকে দেখে নিয়েছে, অনেকে ইউজ করার পর বলছে যে না ভাই এটার যে আঠাটা ইউজ করাইছে খুব শক্তিশালী আঠাই মূলত।
আচ্ছা, এটা হচ্ছে আগের হুকটা।
জি, এটা আগের হুকটা, এটা তো আছে, এটা সবসময় আমাদের আছে এই হুকটা, এটা রেগুলার আইটেম, এটা যেহেতু চলে।
এটার প্রাইস কত ছিল ভাই?
এটার প্রাইস ছিল 60 টাকা।
চাইনিজ।
জি, চাইনিজ, অবশ্যই চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা, আজকে যে নতুন হুকটা দেখাবেন এটা?
এই যে জি, এই যে দেখেন, এটা যে 3M এর যে আঠাটা ওইটাই ইউজ করা হয়েছে আর কি, মূলত চাইনিজ আঠাটা।
আচ্ছা জি,
জি, আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু নন ম্যাগনেট, কোনো ম্যাগনেট আপনার এটাই লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এর আগে কিন্তু এই ম্যাগনেটটা দিয়ে আমি দেখাইছি অনেক কিছুতে যে লোহায় লাগে বা কিছু এরকম। এই যে দেখেন, এটা হচ্ছে নন ম্যাগনেট।
ও আচ্ছা আচ্ছা, ম্যাগনেট, ঠিক আছে।
জি, তো এটা দেখাইলাম কেন, যে এটা তো আগের একটা হুক, যেহেতু আরেকটা হুক আমাদের কাছে নতুন চলে আসছে, আরেকটা হুক নতুন চলে আসছে, এই যে একদম লেটেস্ট 2025-এর লেটেস্ট একটা হুক।
হুম
আমি যদি একটু খুলে দেখাই যে নতুন আরেকটি লেটেস্ট হুক আইছে, হুকটা যদি একটু কাছে থেকে ভাই দেখান তাহলে আমার দর্শকদের বুঝতে একটু সুবিধা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা একটি হোক, এদিকে
জি, এটা একটি হুক, আর হুকটা ঠিক এই যে পুরা যে অরেঞ্জ কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটাই হুক, মানে পুরাটাই হইলো আঠাটা স্টিকার যেটা আর কি মূলত।
স্টিকার।
তো এটা কিন্তু অনেক শক্তিশালী হবে, আর এই সব স্টিকারগুলি যারা ইউজ করছে তারা জানে যে এটি খুব শক্তিশালী হয়।
আচ্ছা, এটা দিয়ে মূলত বল বা যার যেটা দরকার,
জি জি জি, মূলত বল যার যার যেটা দরকার সেটাই রাখতে পারবে। মূলত এটা আমরা বলি আপনার, আমরা বলি বল হ্যাঙ্গার আমাদের ভাষায়, বা আমরা মেমোতেও লিখি বল হ্যাঙ্গার আমাদের বোঝার সুবিধার জন্য, কিন্তু যার যেটা ইচ্ছা সেটাই ইউজ করতে পারবে।
অনেকে জামা কাপড়ও রাখতে পারবে, বাথরুমে, কিচেনে, টাইলসে ইউজ করতে পারবে।
জি, আর আমি সবসময় বলি যে একটা প্রোডাক্ট একটা টার্গেট বা একটা বেস করে বানানো হয় না, ওইটার এক এক ইউজ থাকতে পারে, কিন্তু নাম হয়তো থাকতে পারে। যে এর আগে আপনাদেরকে দেখিয়েছি আমরা ডোর হ্যাঙ্গার, কিন্তু ওই ডোর হ্যাঙ্গারটা যদি আবার একটু দেখাই আমি, এটার নাম হচ্ছে তো ডোর হ্যাঙ্গার, কিন্তু আসলে এটা আপনি মাল্টি হ্যাঙ্গারও বলতে পারেন। এটা বিভিন্ন টাইপের কাজগুলি আপনি এটা দিয়ে করতে পারবেন। আপনি যেমন ওই যে খানাডুলিতে ইউজ করা যায়, বারান্দায় ইউজ করা যায়, দরজাতে ইউজ করা যায়, আমরা আগে দেখিয়েছি। তাই মূল কথা হলো যে একটা প্রোডাক্ট আপনি বিভিন্নভাবে ইউজ করতে পারবেন। এখন যেহেতু শীত চলছে, তো আমরা ওই দেখা যাচ্ছে নানান টাইপের পিঠার পাশাপাশি অনেক পিঠা বানাইতাছি বা আপনার বারবিকিউ বানাইতাছি বা কেক বানাইতাছি, তো ওই ক্ষেত্রে আপনার সহায়ক হতে পারে যে দুই পিসের একটি সেট, আপনার স্প্যাচুলা সেট।
স্পাচুলা সেট, আচ্ছা।
জি, দুই পিসের একটি সেট। তো এটা দিয়ে আপনি কি করতে পারবেন, কেক বা বারবিকিউর উপরে যে আপনার তেলটা অয়েলটা ব্রাশ করি ওই কাজে ইউজ করতে পারবেন।
হুম,
কিন্তু এটা যদি আপনি ওই যে ডুবা তেলে বা ওই যে কড়াইতে আপনি লাড়তে যান তাহলে কিন্তু হবে না। এটা ম্যাক্সিমাম লোকে এটা আপনার বলবে না, বলবে যে ভাই গরমে ইউজ করা যাবে, কিন্তু আপনি এটা কোনো তেলে ইউজ করতে পারবেন না। জাস্ট বারবিকিউর উপরে যে আপনার তেলটা ব্রাশ করা ওইটা করতে পারবেন, ওইটা সম্ভব।
এটা দিয়েছে তেল ব্রাশ, আর ওটা দিয়েছে কেকের স্পাচুলা,
জি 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 জি, কেকের স্প্যাচুলা দুইটার একটি সেট আর কি মূলত।
সেটা তো চায়না, এটা চাইনিজ, দেখি এই যে মেড ইন চায়না।
জি, এটাও চায়না, এটাও চায়না, জি এটাও চাইনিজ। জি,
ঠিক আছে, ধন্যবাদ এই জিনিসটা আমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
এটাও কিন্তু হট সেল একটি প্রোডাক্ট, ঠিক আছে, এটাও খুব চলে, যারা বিক্রি করে তারাও জানে যে এটা খুব চলে।
আচ্ছা আচ্ছা,
আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে অরেঞ্জ কালার একটি সিজার। মূলত এটা যে মাছের যে মূলত মাছ কাটার সিজার আর কি, এটা মাছ বা সবজি কাটার বিভিন্ন কাজে ইউজ করা যায়।
মাছ কাটা, সবজি কাটার বিভিন্ন কাজে ইউজ করা যায়।
পিছনে যদি ছবিটা একটু দেখেন তাহলে ইউজগুলি এখানে দেখানো আছে আর কি মূলত।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কাজে আসলে সিজার লাগে আমাদের।
জি জি জি, সিজার লাগে তো মূলত এটা মাছের, জি জি চাইনিজ সিজার।
চাইনিজ সিজার, এটাও আপনাদের কাছে আছে?
জি, এটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে আর কি। এরপর আরেকটা বিষয় হলো, মাঝে যে আমরা একটা বটির আপনার এই ভিডিও করছিলাম, কিন্তু বটিটা লাস্ট পর্যন্ত আমরা অনেকেরই দিতে পারি নাই বলতে ওইটা এত সেল হয়েছে, এটা আমাদের হট সেল আর কি, এত সেল হয়েছে যে প্রোডাক্টগুলি যা আমরা এনেছিলাম শেষ হয়ে গেছে। তো নতুন করে আমাদের আবার বটিগুলি অ্যাভেলেবেল ঢুকছে এখন।
ঠিক আছে, যদি একটু দেখান ভাই এইদিকে, আমাদের এদিকে কিন্তু আবার আমরা ভরে ফেলছি বটিগুলি এনে, ঠিক আছে।
জি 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 জি, অনেক অনেক বটি আছে। জি, তারপরে গোডাউনও তো আছে।
তো এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য এটা হলো, যারা খুঁজা গেছেন বা বটিগুলি আমার বলছেন যে ভাই বটিগুলি রাইখেন, তারা অতি শীঘ্রই, মানে এগুলি তো আসলে খুব হট সেল প্রোডাক্ট, কম জায়গা আবার, তো যারা আমার বইলা রাখছিল যে ভাই আমার লেগে রাখেন, আমার লেগে রাখেন, তো তারা এখন আইসা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বটিগুলি নিতে পারেন। দেখি ভাই বটিগুলি, তা মূলত এটা আমি আগেও দেখাইছি, তারপর আবার দেখাই। এটা কিন্তু দুইটা সাইজ, দুইটা সাইজ, দুইটা সাইজ দেখেন।
আচ্ছা, দুইটা সাইজ।
এই যে যদি তফাৎটা দেখেন, একটা একটু বড়, একটা হলো ছোট।
আচ্ছা, দুইটা সাইজে অ্যাভেলেবেল, আপনারা যেই সাইজগুলো লাগে দুটোটা সাইজে নিতে পারেন।
জি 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 জি, দোনোটা সাইজে নিতে পারেন।
অনেকে ছোট দাও ইউজ করে, অনেকে বড় বটি ইউজ করে।
জি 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 জি। আসলে বিষয়টা হলো কি যে দুইটার ভিতরে দাম কতটুকু ডিফারেন্স এটা বিষয় না। অনেকের দেখা গেছে জায়গার কারণে দাম বেশি হইলেও বড়টার থেকে ছোটটা নিয়ে ইউজ করে, অনেক বিষয়টা থাকে, এমন না যে দাম আর কয় টাকা বেশি আমি বড়টাই নেব, যার যেটা প্রয়োজন।
না, অনেকের কাটাকাটি কম, তারা ছোট একটা বটি নেয়, অনেকে বেশি কাটাকাটি, তারা বড়টা নেয়।
জি, কাটাকাটি কম, ছোট জিনিস ইউজ করে। জি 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 জি
এটা মূলত আপনার দাঁড়িয়েও কাজ করা যাবে,
জি, এটা তো দাঁড়িয়ে কাজ করা যাবে, আমি আগে দেখিয়েছি যে, তারপর আমি আবার যদি একটু দেখাই, যেমন যদি আমি এইটাই একটা আমি টেবিল ধরি বা কিছু, এটার সাথে একটা নাট, এই যে এইরকম একটা কাঠ আর একটা এরকম স্ক্রু দেওয়া থাকে, জাস্ট এটা এই দিক দিয়ে ঢুকিয়ে আপনার এই যে কাঠের যে ছিদ্রটা, জি এখানে লাগিয়ে নিলেই আপনার যে কোনো টেবিল, আপনার টেবিলটা উঁচা হোক বড় হোক, টেবিল বা কিচেনের, জি কিচেনের দেওয়ালগুলি আছে, হয় কিচেনের যে দেওয়ালগুলি থাকে মোটা, ওইটাতেও এটা সেট হবে আর কি।
সেটিং করবে। হুম হুম। টেবিল বা ওই যে কিচেনের যে আপনার দেওয়ালগুলো আছে, এগুলা সেট করা যাবে, সেট করা যাবে।
জিনিসটা এইভাবে দেওয়া আছে কাঠটা আর প্লাস নাটটা, আপনার যত উঁচাই হোক আর যত নিচেই হোক এটা সেট করা সম্ভব আর কি।
মোটামুটি বড় এটা অনেক।
জি, মোটামুটি বড়ই দেওয়া হয়েছে, যে কে কিভাবে ইউজ করবে এটা যার যার ব্যাপার আর কি, যেন সব জায়গায় এটা ফিট হয় ওই কথা চিন্তা করেই যেমন খুব বড় মাপের একটা নাট দিয়ে দিছে আর কি এটার সাথে।
ঠিক আছে।
তো এটা জাস্ট মেসেজটা দেওয়া যে আমাদের বডিটা আবার অ্যাভেলেবেল আসছে। আমাদের দুই পিসের যে স্টোগুলি আছে এগুলি তো দেখছেন আপনারা অনেকেই নিয়েছেন, তো অনেকের রিকোয়েস্টে যে প্লাস্টিকের যে স্টোগুলি 4 পিসের যে স্টোগুলি ওগুলি অনেকে বলছিল আনতে, তো এই কারণে
আচ্ছা, এটা ভাই এসএস কিনা এটা একটু দেখেন।
জি জি এইটাও ভাই আছে। জি জি, যেহেতু ম্যাগনেটটা আজকে সামনে আছে দেখাই দেই। এই যে দেখেন, এই যে এটার উপরে রাখলাম, এই যে এটা আপনার নন ম্যাগনেট।
ও, এসএস নন ম্যাগনেট।
জি এসএস, এটা জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। অনেকে টেনশন করতেছেন যে ভাই এটা লোহা টোহা নাকি আবার জং ধরবে কিনা, এটা আসলে ভাই জং ধরবে না, যেহেতু ম্যাগনেটই ধরে না এটা তো জং ধরবে না, যেহেতু এটা নন ম্যাগনেট।
জি
তো এটাও আপনি নিতে পারেন। তো অনেকে আবার বলছিল যেহেতু প্লাস্টিকটা আনার জন্য, তাই আমরা প্লাস্টিকটাও নিয়ে আসছি, ওইটা একটু দেখাই আপনাকে।
জি,
এই যে এখানে দেখতে পাচ্ছেন 4 পিসের 4টি খুব সুন্দর কালারের, এই যে 4 পিসের 4টি কালারের, এক প্যাকেটে 4টি কালার হয়।
চারটি কালারের স্ট্র, 4 পিসের।
জি জি জি, 4 পিসের।
আচ্ছা আচ্ছা, আর বিভিন্ন ফল ফ্রুট বিভিন্ন শেপের হয় না?
জি জি, বিভিন্ন শেপের, এই যে মূলত এই যে এই ফলের শেপটা বিভিন্ন শেপের হতে পারে আর কি।
আচ্ছা, চমৎকার চমৎকার জিনিস ভাই। আচ্ছা, কেউ যদি চান স্টিলেরটা নিতে পারেন, কেউ চাইলে প্লাস্টিকের এরকম 4 পিসের সেটটাও নিতে পারেন।
জি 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 জি, এগুলো আমাদের অ্যাভেলেবেল।
এগুলো আপনাদেরকে অ্যাভেলেবেল। যারা এগুলো নিতে চান, এগুলো আসলে কমন রেট জানেন, এগুলো আসলে স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপ করবেন প্লিজ।
জি জি, বরাবরের মতো আবারও হোলসেলের নিয়মটা একটু বলে দিচ্ছি আর কি, যদি সবাই জানে তারপরও বলে দেই যে হোলসেলের নিয়ম হচ্ছে মিনিমাম একদম সবচেয়ে কম অন্তত 6 পিস একটা প্রোডাক্টের নিতে হবে। আর আমরা খুচরা বিক্রি করি না, আমরা হোলসেলই করে থাকি। যাদের হোলসেল প্রয়োজন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট ছবিগুলি পাঠাতে পারেন। তারপর বাকি নিয়মগুলি তো জানেন যে কিভাবে ট্রান্সপোর্টে যাবে, কিভাবে কি হবে, এটা আমি বারবার অনেকবার বলছি।
জি, লেট হলো ইনশাল্লাহ রিপ্লাই পাবেন, অনেকে অনেক মেসেজ থাকে তো একটু ওয়েট করবেন।
জি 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 জি
আর সবচেয়ে ভালো হয় স্ক্রিনশট সহ যদি আপনারা মেসেজ করেন যে ভাই এটার প্রাইস কত বা এগুলো এত পিস এত পিস নিতে চাই, তাহলে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি, তাহলে একটু আর কি আমাদের জন্য খুব সুবিধা হয় আর কি। সারাদিন তো আপনার মোটামুটি যেই চাপটা থাকে, দেখা গেছে অনেক সময় অনেক রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমরা আবার যারা জানে বা যারা রেগুলার দেখে জানে যে রিপ্লাই আমরা করি, এমন না যে উনি মেসেজ করছে বা ইনবক্স করছে আমরা কোনো রিপ্লাই করি নাই, আমরা রিপ্লাই করি, একটু দেরি হইলেও করি।
সম্ভব হলে ভিডিওগুলো প্রাইসগুলো দেখবেন, আর যেগুলো প্রাইস নাই এগুলো স্ক্রিনশট ইনবক্স করবেন প্লিজ।
জি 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 জি।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি কিছুক্ষণের বিরতির জন্য, এরপরে আমরা আবার ফিরে আসছি।
Sweet home, সুইট হোম, জি জি, সুইট হোম।
আচ্ছা আচ্ছা, এদিকে কতগুলা কালার দেখাতে পাচ্ছি আমরা?
এই যে দেখেন অ্যাভেলেবেল অনেক কালার আছে। একটা আমি যদি একটু খুলে দেখাই, আচ্ছা আমি খুলে দেখাই।
অনেকগুলা। খোলেন ভাই,
সুইট হোমটা আমি আগেও দেখিয়েছি। এই যে দেখেন, এটা যদি কোনো রুমে দরজার পিছনে যে কোনো জায়গায় আপনি ঝুলিয়ে রাখলে খুব সুন্দর লাগবে। আর এটা কিন্তু বাতাসে একটু হালকা শব্দ হয়, দেখেন ঝুনঝুন শব্দটাও পছন্দ হবে ঝুলিয়ে রাখলে।
যদি ঝুলিয়ে রাখে, হ্যাঁ, দরজার পিছনে সামনে বা দেওয়ালের ভিতরে, ক্যালেন্ডারের উপরে বা ক্যালেন্ডারের পাশে, জাস্ট ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য এটা আপনারা যারা মানুষে নেয়, এবং সামনে বিভিন্ন অকেশনে ঘর সাজানোর জন্য এগুলো বেস্ট, প্রতিটা রুমেও রাখতে পারেন, ড্রয়িং রুমে।
জি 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 জি, নিতে পারেন আর কি সুইট হোম। জি, এইটা আপনার গিফট আইটেম হিসাবে আপনি দিতে পারেন, কাউকে যদি গিফট করেন দেখা গেছে খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম
প্রোডাক্টটা ছোট, দাম অনুযায়ী কিন্তু কিছুই না, কিন্তু তারপরও দেখা গেছে গিফট তো ভাই গিফটই।
এগুলা হোলসেল প্রাইস কত ভাই বর্তমান?
এগুলার হোলসেল প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে 60 টাকা অনলি।
60 টাকা মাত্র।
জি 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 জি
তা এগুলা নিয়ে তো 150 টাকা 200 টাকা এমনি বেড়ায় বেঁচে যায়।
জি জি, অবশ্যই খুব সুন্দর কোয়ালিটিফুল জিনিস তো ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস, এগুলো আপনারা বিক্রি করতে পারেন যারা ব্যবসা করা বিভিন্ন সোর্স করছেন বা প্রোডাক্ট করছেন, এই পণ্যটাও হতে পারে আপনাদের একটি সহায়ক প্রোডাক্ট।
জি জি জি, এটা হচ্ছে একটি শু রাখার ব্যাগ, মানে বাংলায় বলি জুতার ব্যাগ, সোজা কথা। এটা আমি একটা খুলে দেখাই, হ্যাঁ খুলে দেখাই ব্যাগটা।
জি।
এটা হচ্ছে অনেকে ট্রাভেলে যায়, হজে যায়।
আর আবার ট্রাভেল হচ্ছে না তো, এটা তো দেখা যায় যে আমরা মসজিদে যখন যাই জুতাগুলো রাখার জন্য তো একটা।
জি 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 জি, তা তো অবশ্যই। মসজিদে গেলে দেখা গেছে অনেক সময় জুতা রাখার দেখা গেছে জায়গা থাকে না, অনেক জায়গায় থাকে, আবার ধুলাবালুও পড়ে জুতার থেকে, এটাও কিন্তু একটা সমস্যা।
জি।
যখন আপনি এইটা শুগুলি আপনার এখানে ভরবেন, এই যে শুগুলি দেখাও যায়, এখানে একটা ট্রান্সপারেন্ট দেওয়া আছে, আপনার দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
তো জুতাটা রাখার পর জাস্ট খালি এই যে দুই দিকে ধরে এটাকে টান দিয়ে দেন, এই যে শেষ।
হ্যাঁ,
এই হলো এটা মূলত আর কি বৈশিষ্ট্য।
এটা ট্রাভেলও ইউজ করার জন্য বেস্ট।
জি, ট্রাভেলে ইউজ করা যায়।
শুধু জুতা না, অনেকে যদি এটা মনে করে যে কিছু কাপড় রেখে আমি এভাবে নিয়ে যাব, এটাও পারবে না।
জি জি, সেটাও সম্ভব আর কি।
মূলত এটা জুতার ব্যাগ হিসেবে যারা হজে যাবেন, হজে যাচ্ছেন, এই ব্যাগটা এগুলো নিয়ে নিতে পারেন, দেখতে খুবই সুন্দর এবং জুতার ছবি থাকাতে কাউকে বলতে হবে না যে এটা কিসের ব্যাগ, এটা জুতার ব্যাগ, যে কেউ দেখলেই বুঝতে পারবে।
জি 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 জি, এটা কিসের ব্যাগ? জি জি জি, এটা দেখলেই বুঝবে যে এটা একটা জুতার ব্যাগ।
কয়টি কালার ভাই? দুইটি কালার, অ্যাশ কালার আর
এটার দুইটি কালার, অ্যাশ কালার আর এই যে blue colour, navy blue আর কি সেটা।
navy blue colour.
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস। এগুলোর দাম কত ভাই
এগুলার দাম হচ্ছে আপনার 30 টাকা।
পিস?
জি, 30 টাকা পার পিস।
মাত্র 30 টাকা হোলসেল।
জি, হোলসেল 30 টাকা পার পিস।
আচ্ছা, চমৎকার জিনিস ভাই। এগুলা অনলাইনে মোটামুটি একটু ভালো সেল করে, যারা অফলাইনে সেল করতে পারেন এগুলা আসলে চলার প্রোডাক্ট।
জি, এগুলা চলার প্রোডাক্ট ভাই, এগুলো সবসময় চলে, এগুলা 12 মাসের প্রোডাক্ট।
ট্রাভেল শো ব্যাগ।
জি, এগুলা ভাই 12 মাসই আমরা বিক্রি করি, 12 মাসই চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, না অনলাইনে যারা
আর কাস্টমার কিনে বিদেই তো আমরা 12 মাস বিক্রি করি। 12 মাস যদি না লাগতো আমরা তো 12 মাস এটা বিক্রি করতে পারতাম না। যদি এমন হইতো খালি এটা শীতেই চলতো তো আমরাই বুঝতাম। তো এটা সবসময় চলে আমাদের।
বলতেন, জি জি, এগুলা রানিং প্রোডাক্ট 12 মাসের।
জি, এগুলা রানিং প্রোডাক্ট। এরপর আমি আরেকটি দরকারি জিনিস দেখাচ্ছি, যে অনেক সময় হয় কি যে আমাদের আপনার ওই যে কি বলে অনেক চিপা চাপায় অনেক জিনিস ছোটোখাটো পড়ে যায় বা খাটের নিচে বা দেখা গেছে সিঙ্কের ব্রাশ দিয়া এই পাইপটা দিয়ে কিছু একটা ঢুকে গেল, ওইটা দেখা গেছে বের করা পসিবল হয় না।
বা খাটের নিচে ভাই।
তো ওই রিলেটেড একটা জিনিস দেখাই আমি। এটা হচ্ছে এই যে একটু খুলে দেখাই, ক্লিনিং ক্লো।
ক্লিনিং ক্লো।
এই যে দেখেন কত বড়।
ও আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট এবং এটাও মনে হয় সবসময় চলে না?
জি, ভাইরাল প্রোডাক্ট। জি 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 জি, এটা সবসময় চলে। এটা তো আসলে একটা দরকারের জিনিস। যেমন আমি এখন যদি দেখাই আপনাকে, এটা আসলে আগে আমার এই হাতটা দেখাতে হবে ভাই।
জি দেখান ভাই এই জিনিসটা কি? জি
এই যে এখানে যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা এইভাবে ধরে, জি জি বাঁকা করে দেখে, এই যে এইভাবে এটা প্রেস করলাম, হ্যাঁ প্রেস করলে এই যে দেখেন ভিতর থেকে কি বের হয়েছে, খুব শক্ত অক্টোপাসের মধ্যে।
হ্যাঁ, এটা আমি এভাবে বাঁকা করে দেখাই, দেখান। হ্যাঁ হ্যাঁ, ও এটা কি ভাই, অক্টোপাসের মতো।
এই দেখেন খুব শক্ত কিন্তু এটা স্টিল জাতীয়।
আচ্ছা
আপনার দেখা গেছে যে কোনো জিনিস এটা তখন ছেড়ে দেন, এটা ধরে নিয়ে আসবে।
আচ্ছা, এটা দিয়ে যে কোনো জিনিস ধরবে। আচ্ছা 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 আচ্ছা, এবার দেখুন তো, দেখতেন।
জি
ও আচ্ছা,
ঠিক আছে, এটা আপনার যে কোনো জিনিস, চাবির রিং বা যে কোনো জিনিস আর কি, এটা এই যে ঠিক আছে।
বা ঠিক আছে, ছেড়ে দেন, এই গেছে, চলে গেছে। ও আচ্ছা,
এই হলো খুব ইউজফুল একটি প্রোডাক্ট। এটা একটা বাসায় সবাই রাখতে পারেন, কারণ কত জি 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 বেসিং তার, জি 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 বেসিং তারও বলি আমরা।
ক্লিনিং ক্লো বা বাংলায় বলতে পারেন বেসিন তার। এটা দিয়ে দেখা যাচ্ছে আমরা যে খাটের নিচে কোনো কিছু পড়লে অনেক সময় যাওয়া সম্ভব হয় না, এটা দিয়ে নিয়ে আসতে পারেন।
জি হুম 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 জি
বা দেখা যায় যে বেলকনিতে কার নিচে কিছু পড়লে এটা দিয়ে নিয়ে আসতে পারেন, বা
হুম জি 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 জি
বেসিনের ভিতরে ময়লা কিছু পড়লে বা কমোডে কিছু কাপড় টাপড় আটকালে এটা দিয়ে আপনারা সহজেই নিয়ে আসতে পারেন।
জি এটা দিয়ে। আর কমোডের বিষয়টা তো খুব ভাই সেন্সিটিভ একটা বিষয়, এটা সবাই জানে। অনেকের শুনছি যে আপনার ওই যে ওই চাবি পড়ে গেছে প্রয়োজনের কমোডে, তো আসলে কমোডের তো চাবি পড়ে গেছে, এটা তো খুব ডেঞ্জারাস একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর চাবি তো গুরুত্বপূর্ণ জিনিস, বা চাবি আংটি অনেকের অনেক কিছু পড়ে যায় আর কি।
হ্যাঁ, কোথায় হাত দিবে, কোথায় কি করবে,
তো তখন তো আর আসলে এইসব জিনিসগুলি আসিল না, মানুষ খুব বিপদে পড়তো আর কি। তো এখন সহজ হয়ে গেছে।
তো প্রত্যেকের বাসায় এগুলো একটা করে রাখা উচিত,
আপনি জি এগুলো একটা রাখলে এটা খুব দরকারি একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটি আমি মনে করি যে জি ক্লিনিং ক্লো বা বেসিং তার, এটা অন্তত দামও খুব বেশি না, এটা একটা আপনারা রাখতে পারেন ঘরে, এটা দরকার।
ক্লিনিং ক্লো বা বেসিন তার। কত টাকা ভাই এটা এখন?
এটা আমরা হোলসেল করছি মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি ভাই 90 টাকা, চাইনিজ প্রোডাক্ট ভাই।
ভাই প্রাইস ঠিক আছে তো?
জি ভাই প্রাইস ঠিক আছে, যদি লোহার দামে মাপও দেন ভাই তাও দাম হয় না ভাই, ঠিক আছে, বাঙ্গারির দামে মাপ দিলেও দাম হয় না ভাই, যে জিনিস দিতাছি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অনলাইনে আমি দেখছি ভাই এটা 250-300 টাকা করে বিক্রি করে, এই কারণে।
জি ভাই অবশ্যই অবশ্যই, এটা তো দরকারি একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা, তারা বিক্রি করুক, সমস্যা নাই, এটা আমরা তো পাইকারি হোলসেল, এটা আলাদা হিসাব।
তারা তারা বিক্রি করুক, যার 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 জায়গা থেকে উনি তো জি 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 ওনাদের নানান টাইপের খরচ আছে ওনারা। আমরা যেহেতু হোলসেল, আমাদের হিসাব হচ্ছে তো আপনার 2 টাকা 3 টাকা 5 টাকা এরকম, কারণ আমাদের সেল অনেক, আমরা হচ্ছি হোলসেল।
হুম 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 ঠিক আছে, ধন্যবাদ, চরম একটি প্রোডাক্ট দেখালেন। এরপরে আচ্ছা শোনেন ভাই, এই যে এত কিছু দেখালেন ভাই, সবই বড়দের প্রোডাক্ট দেখালেন, তো এই একটু বেবি টেবি টাইপের যে অনেকে মামপট নিতে চায় বা খেতে চায়, এই ধরনের কিছু দেখান আমাদের।
জি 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 ভাই, 2025 সাল খালি দে ওই যে আপুদের জন্য, ভাইয়াদের জন্য, মাদের জন্য, খালাদের জন্য এমনটা না, বেবিদের কথাও মাথায় রেখে আমরা বেবিদের কিছু প্রোডাক্টও আনছি, আস্তে আস্তে দেখাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আজকে দেখাচ্ছি আপনাকে
জি।
এই যে একটি মামপট, দেখেন এটা কোন দেশের এটা পরে বলছি, আগে স্টিকারগুলি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছেন চাইনিজ লেখাগুলি দেখছেন নি ভাই?
জি জি, দেখছি দেখছি।
ঠিক আছে, মামপট ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ আচ্ছা।
জি, ছোট সাইজের মামপট, এটা একদম ছোট বাচ্চা যারা ছোট থেকে আপনার 6 মাস 1 বছরের বাচ্চা, এরা পানি খেতে পারবে।
জি।
ঠিক আছে, এটা মামপট, এটা পাইপ ছাড়া, স্টো ছাড়া।
আচ্ছা, এটা কোন দেশি ভাই, কি বলেন ভাই, এটা একটা রহস্যজনক।
জি ভাই, এই যে স্টিকার দেখেন, এটা কোন দেশি ভাই?
এটা দেখে তো মনে হচ্ছে চাইনিজ, কিন্তু আসলে কি?
এটা হচ্ছে ভাই বাংলা প্রোডাক্ট, আমাদের বাংলা মেড, কিন্তু প্রোডাক্টটা তো সুন্দর ভাই, কোয়ালিটি সুন্দর।
আচ্ছা আচ্ছা, তাই?
জি ভাই, জি ভাই, খুব সুন্দর করছে ভাই, ফিনিশিং সুন্দর করছে, দামও ভাই হাতে একদম নাগালে।
মানে বাংলাদেশি তৈরি, কিন্তু করছে তো এমন ভাবে যে চাইনিজ ফেল ভাই। কত টাকা ভাই এটা?
এটা ভাই এখন আমরা দিচ্ছি অনলি অনলি 60 টাকা মাত্র ভাই।
জি। হ্যাঁ, মাত্র 60 টাকা।
জি ভাই, অ্যাভেলেবেল দুইটা কালার আছে।
করে কি ভাই, ভালো মাল তো?
অবশ্যই ভাই, কি বলেন ভাই, ভালো মাল আপনি খুইলা দেখে এরপর নেবেন।
আচ্ছা আচ্ছা, শুধু বাংলাদেশি এই কারণে এটার দাম কম না?
এখন ভাই দাম কমায় দিলে এখন আপনি বলতেছেন ভাই ভালো মাল নি, তাহলে ভাই কেমন হইলো ভাই?
হুম।
তাহলে কি এটার দাম চাম 80 টাকা?
আচ্ছা আচ্ছা, না বাজারে যেটা কম করে বলবেন যারা নিয়ে বিক্রি করে।
ঠিক আছে জি ভাই, কম ভালো, অনেক সময় কমেও আপনার ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এটা আমাদের দেশে মেড হয়েছে, ওনারও খরচ দেখা গেছে কম হয়েছে, উনিও ওইভাবে দিছে, আমরাও দেখা গেছে অল্প সীমিত লাভে এটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম। 60 টাকা না? এই যে বাংলা মামপটগুলো 60 টাকা পিস, এক বক্সে 12 পিস থাকে।
জি 60 টাকা ভাই। জি ভাই, অনলি 60 টাকা মাত্র। জি, এক বক্সে 12 পিস থাকে।
আচ্ছা, এরপরে চাইনিজ।
এরপরে আমি দেখাচ্ছি, যেহেতু একটা দেশি মেড দেখালাম, এখন আমাদের তো বলছি যে নতুন কিছু প্রোডাক্ট ঢুকছে, এর ভিতর চাইনিজ একটি মামপটও আমাদের কাছে আছে, বেবি ছোট মামপটই, এখন আমি ওটাই দেখাচ্ছি।
জি জি, দেখান।
এই যে প্রথমে আমি এই একটা ধরে কথা বলবো। প্রথমে আমি আপনাকে কালারগুলি যদি একটু হাতে নিতে সমস্যা হচ্ছে, দেখেন অ্যাভেলেবেল 4টা কালার।
আচ্ছা হ্যাঁ, এই যে 4টি কালার। জি
তো এই 4টি কালার যেহেতু মোটামুটি ম্যাক্সিমামই 3টা থাকে 2টা থাকে, তো এটা 4টা কালার দেখেন, দেখেন জি কালারগুলি দেখা হয়েছে।
জি, দেখছি দেখছি, জি কালারগুলো দেখা হয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা আমি একটু খুলে দেখাই যদি একটু সময় দেন।
জি, হলুদ কালারটা খুব ভালো লাগতেছে, হলুদ কালারটাই খোলেন।
জি, এটা তো ভাই দেখেন হলুদ কালারটা যে করছে, কি স্মার্ট একটা কালার করছে, যেটা আসলে আমরা অনেক সময় দেখি হলুদ কালারগুলি আমাদের পছন্দ হয় না বা ভালো লাগে না, কিন্তু এই হলুদটাই সবার ভাই পছন্দ হবে।
হুম। আচ্ছা
দেখেন এই যে মামপট্টি, এই যে খুলে দেখাই, যে প্যাকেটের ভিতরে এটা ভাই বোঝা যাবে না। এই যে দেখেন, এই যে মূলত হচ্ছে আমাদের মামপটটা, এই যে দেখতে পাচ্ছেন সামনে যে
আচ্ছা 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 আচ্ছা। জি জি। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন তো, খুলে একটু দেখাই এটাকে কি করছে দেখেন, যেন পানি না পড়ে এটাকে একটি সিল কভার ওনারা ব্যবহার করছে। সিল রাবারটা হলো এখানে ওয়াশারটা দিলে দেখা গেছে, এরপরে যদি আমি স্টোটা, এই যে স্টোটাও আপনার এই যে ক্লিন করতে পারবেন, এই যে আলগাই এভাবে খালি জাস্ট ঢুকিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিতে হয়।
মানে এটা রাবারটা ওই যে ওয়াশারটা দিলে আর পানি পড়বে না, চাপ দিয়ে লাগা দিবে।
এই যে
আচ্ছা, এবার মোটসাই লাগিয়ে দিবে।
এই যে, এরপরে এই যে দেখেন এইখানে একটি এইদিকে টান দিলেই এই যে স্ট্রটা খুব সফট ভাই, বাচ্চাদের কোনো সমস্যা হবে না যে মুখে লাগলে বা যত ছোট বাচ্চাই হোক, মানে ব্যথা পাওয়ার কোনো চান্স নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হিডেন থাকে, এভাবে দিলে এটা এসে পড়বে এবং অনেক সফট, পাইপ সিস্টেম, চমৎকার জিনিস।
জি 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 জি, অনেক সফট। জি ভাই, এটা কিন্তু ভাই চায়না।
চাইনিজ ভাই, কালার দেখেই বোঝা যাচ্ছে, চমৎকার জিনিস ভাই।
জি, এটা চায়না। জি, কালার দেখে বোঝা যাচ্ছে এটার অ্যাভেলেবেল যে কালারগুলি তো আমি দেখালামই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটাও কি ভাই বলে দিব?
জি জি অবশ্যই বলে দেন ভাই।
জি ভাই, এটার প্রাইস হচ্ছে অনলি 110 টাকা মাত্র।
মাত্র 110 টাকা।
জি, এগুলি অনায়াসে ভাই 200-250 টাকা সেল করা সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাইনিজ প্রোডাক্টের আসলে এগুলার প্লাস্টিকের কোয়ালিটি অনেক ভালো হয় এই কারণে, আর বিশেষ করে মামপটগুলা
ঠিক আছে। জি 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 জি, এটা খুব সুন্দর একটা মামপট, কোয়ালিটিও ভালো।
দুই হাতেও ধরতে পারবে বা এক হাতেও ধরতে পারবে না বাচ্চাদের জন্য।
জি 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 জি
এটা আপনার মনে করেন যে 6 মাস থেকে 2 বছর বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে।
জি, 2 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে। জি,
সুন্দর একটি মামপট, কয়েকটি কালার পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
110 টাকা ভাই।
ঠিক আছে সোহেল ভাই, আজকে আমাদেরকে চরম চরম জিনিস দেখালেন, আমরা নেক্সটও চাই এরকম চরম চরম কিছু জিনিস দেখাবেন।
জি ভাই,
যারা ভিউয়ার্স আছেন তারা যাতে হতাশ না হন এবং এক নাগারে ফুল ভিডিওটা দেখতে পারেন। এবং যারা ব্যবসা করতে চান, ব্যবসা করতেছেন বা দোকান আছে, তারা যাতে আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।